ফেসবুক বলেন আর অন্যান্য সোশ্যাল মিডিয়ার যেসব প্ল্যাটফর্ম আছে, সব জায়গাতেই দেখবেন যে সবার জীবন খুব সুন্দর, সবাই অনেক ভালো আছে। তো যারা আবার এগুলি করে না, ব্লগিং করে না বা কিছু শেয়ার করে না, তাদের ধারণা যে সে নিজেই কষ্টে আছে, অন্য সবাই অনেক ভালো আছে। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে বলি, দেশ বলেন বিদেশে বলেন, সবারই অনেক কষ্ট করতে হয়। কষ্ট করেই সবাই নিজেদের সংসার বা নিজেদের জীবনযাপন করে। এগুলো দেখে আপনার জীবনটাকে আপনি অসুন্দর করবেন না বা আপনার জীবনটাকে আপনি ভাববেন না যে আপনি ভীষণ অসুখী। তারা আপনাদেরকে সেগুলোই দেখায় যেগুলো আপনারা দেখতে পছন্দ করেন। তাদের জীবনের খারাপ অংশটা তারা কিন্তু লুকিয়ে রাখে, আপনাদেরকে দেখায় না। কাজেই তাদের যে সুখী সুখী ভাব বা সুন্দর সুন্দর ছবি, ঘোরাঘুরির ছবি দেখেন, সেটা দেখে আপনারা তাদেরকে ধন্যবাদ দিতে পারেন যে তারা তাদের নেগেটিভিটি বা তাদের যে কষ্টের জীবন সেটা আপনাদের সাথে শেয়ার করে না। আপনারাও চেষ্টা করুন নিজের সুন্দর কিছু দেখাতে।